কিরে, আজকে কোন স্যারের ক্লাস রে? কোন স্যারের ক্লাস মানে তুই জানিস না? নতুন একটা স্যার এসেছেন, এটা এটা দিয়ে নাকি তার তেরো নম্বর স্কুল। তেরো নম্বর স্কুল মানে? এর আগে কি সিরিয়াল উনি বারোটা স্কুলে চাকরি করেছেন নাকি? হ্যাঁ রে, তাই তো শুনলাম। স্যার নাকি বারোটা স্কুলে চাকরি করেছেন, কোনো স্কুলেই এক বছরের বেশি থাকতে পারেন না। তার নাকি খুব হাত চলে। কি বলছিস এসব? হাত চলে মানে? উনি কি আমাদের মারবেন নাকি? মারবেন কেন, পড়া না পারলে আদর করবেন। উনি নাকি কান খালি লাল করে দেন, তাই তো শুনলাম। দেখ, তুই আমার ভয় ধরে দিস না, এমনি কিন্তু আমি ভয় পাই বেশি। আরে বোকা, ভয়ের কি আছে? স্যার মারবে, মার খাবি। না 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 না, এ ধরনের কথা বলিস না ভাই। আরে ভয় এত খাস না, স্যার আসুক না, এই স্কুল দিয়ে স্যারের চোদ্দ নম্বর স্কুল হবে, তুই চিন্তা করিস না। মানে মানে তুই কি বলতে চাচ্ছিস? মানে বলতে চাচ্ছি স্যার অন্য জায়গায় যা করেছেন আমার সাথে করুক না, দেখ না স্যারের কি অবস্থা করি। কেন, তুই কি করবি? তোর কথা শুনে ভালো লাগছে না রে। কি আবার করব, মিছিল করব, মিটিং করব, তারপর হেড স্যারের কাছে গিয়ে কমপ্লেন দেব, দেখি স্যার স্কুলে চাকরি করেন কিভাবে। ও তাই বল, আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম। যাই হোক, ওই যে স্যার আসছেন, চুপ কর। Morning sir.
Good morning, good morning. তা তোদের খবর কি রে?
খবর আবার কি স্যার, এর আগে বলে আপনি তেরোটা স্কুল বদলিয়েছেন।
হ্যাঁ রে, আমি তেরোটা স্কুল বদলিয়েছি, এইটা দিয়ে চোদ্দোটা হয় নাকি সেটাই চিন্তা করছি। আমি আবার লেখাপড়ার বাইরে কিছু বুঝি না তো, লেখাপড়া একটু এদিক ওদিক হলেই দুগাল লাল করে দেই, এই জন্য আমাকে বদলি করতেই থাকে করতেই থাকে।
মানে স্যার, আপনি কি আমাদের কেউ মারবেন নাকি?
না রে, ওটা আমার নেশা, তোরা মনে কিছু করিস না। কেউ পড়া না পারলেই আমি টুকটাক দিয়ে থাকি।
টুকটাক দিয়ে থাকেন মানে স্যার?
এই তুই এত প্রশ্ন করছিস কেন রে? পড়া ধরলে পারবি তো?
প্রশ্ন করবো না মানে স্যার? বাসায় সবসময় পুলিশের মার খাই, সকালে একবার খাই, রাতে একবার খাই, দুপুরে একবার খাই, আবার আপনিও মারবেন, তাহলে আমরা যাবো কোথায় স্যার? আমি
আবার বাজে বকে, পুলিশ তোকে মারতে যাবে কেন?
না স্যার, আপনি জানেন না স্যার, সকালে ঘুম থেকে উঠে যখন একটু রেস্ট নেই তখনও মারে, পড়তে যদি দেরি হয় তখনও মারে, দুপুরে খেতে দেরি হলে মারে, রাত্রে আবার যদি পড়ার একটু গোলযোগ হয় তাও মারে। এত মার আমি খেয়ে স্কুলে এসে আপনার মার খেতে পারবো না স্যার।
আবারও বাজে কথা বলে, পুলিশ তোকে মারতে যাবে কেন রে?
মারবে না আবার স্যার, ওটাই তো ওদের স্বভাব। আমার বাবা পুলিশে চাকরি করেন, আপনিও বলছেন যে আপনিও মারেন, তাহলে যাবোটা কোথায় স্যার?
ও এই ব্যাপার, তাই বল। আচ্ছা, বড় হয়ে তুই কি হতে চাস বল তো? ডাক্তার না ইঞ্জিনিয়ার?
না স্যার, আমি প্লেন ডাক্তার আর ইঞ্জিনিয়ার হব না স্যার, আমি হতে চাই দাঁতের ডাক্তার।
তোকে কি এমনি মারে? এত কিছু থাকতে তুই দাঁতের ডাক্তার হবি মানে?
যত গন্ডগোল তা তো এখানেই স্যার। একটা ডাক্তার একটা রুগী দেখে, একটা একটা করে রুগী দেখে, একটা ইঞ্জিনিয়ার একটা চাকরি করে, আর দাঁত স্যার বত্রিশ পাটি, এক একজনের দাঁত এক একবার নষ্ট হয়। কত রুগী স্যার বলেন?
এইবার বুঝলাম তোকে কেন ধাপ ধুপ দেয়। আচ্ছা বলতো, মাছ পানিতে ডুবে থাকে কেন?
মাছ পানিতে ডুবে থাকবে থাকবে না স্যার, মাছ ভেসে থাকলে থাকুক আর আপনি খপাত করে ধরে নিয়ে এসে পাক করে খান। কাজেই এই ভয়ে মাছ পানিতে ডুবে থাকে স্যার।
উহ, বুকে খুব ব্যথা হচ্ছে রে, আমাকে অফিসে পৌঁছাই দিয়ে আয়। এই স্কুলে আমার হবে না রে।